সরকারি কর্মচারীদের জন্য সুসংবাদ। আজকের ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের সকল কর্মচারীদের জন্য অতি গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। জুলাই থেকে অর্থাৎ পহেলা জুলাই দু হাজার পঁচিশ থেকে এখানে দশ শতাংশ বেতন বৃদ্ধি পাচ্ছে এবং এই বেতন আপনারা কিভাবে চেক করবেন জুলাই মাসে এবং এখানে কত শতাংশ এবং কোন গ্রেডের জন্য কত টাকা বেতন বৃদ্ধি পাচ্ছে এ বিষয়ে আমরা বিস্তারিত আপনাদের মাঝে আজকের এই ভিডিও থেকে তুলে ধরার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন জুলাই থেকে কার কত বেতন বাড়ছে, এই বিষয়টি কিন্তু এখানে হাইলাইট করা হয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সার্চ র্যাঙ্কিংয়েও কিন্তু এখানে রয়েছে। তো আপনারা কিন্তু চাইলে নিজেরাও দেখে নিতে পারবেন, বিভিন্ন পত্র পত্রিকায় এ বিষয়ে প্রতিবেদন করা হয়েছে এবং জুলাই থেকে ইনক্রিমেন্ট আপনারা কিভাবে যোগ করবেন বা এখানে জুন এবং জুলাই মাসে বেতনের যে পার্থক্য বা এখানে বেতনের যে আপডেট আসছে এটি আপনারা কিভাবে জানতে পারবেন এ বিষয়ে আমরা আপনাদের মাঝে বিস্তারিত উপস্থাপন করব আজকের এই ভিডিও থেকে। তো বন্ধুরা, মোস্ট welcome আপনাদের আমাদের এই চ্যানেলে। অবশ্যই যারা চ্যানেলের নতুন দর্শক রয়েছেন এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দৈনিক আমাদের সময় সহ আরো বেশ কিছু পত্রপত্রিকা বিষয়ে লেখালেখি করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে যে বিষয়টি বলা হয়েছে আমরা একটু আপনাদেরকে মার্কিং করে দেখানোর চেষ্টা করব। দৈনিক আমাদের সময় পত্রিকাতে প্রকাশিত গতকালকে নিউজ এটি, সরকারি কর্মচারীদের বেতন বাড়ছে দশ শতাংশ। ঠিক আছে, এখানে সরকারি কর্মচারীদের বেতন বাড়ছে দশ শতাংশ, জুলাই থেকে কার্যকর। সরকারি কর্মচারীরা আগামী পহেলা জুলাই দু হাজার পঁচিশ থেকে মূল বেতনের দশ শতাংশ টাকা বেশি পাবেন। তো এ বিষয়ে এখানে বিস্তারিত এ টু জেড তথ্য রয়েছে। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করলে আশা করছি আপনার উপকারেই আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন নতুন ধারার দৈনিক আমাদের সময়, সরকারি কর্মচারীদের দশ শতাংশ বেতন বৃদ্ধি শিরোনামে নতুন করে একটি কিন্তু প্রতিবেদন অলরেডি প্রকাশিত হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রথম পাতা, এখানে যে বিষয়টি স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে, সরকারি কর্মচারীদের বেতন বাড়ছে দশ শতাংশ, জুলাই থেকে কার্যকর। আমরা আপনাদের একটু মার্ক করে দেখানোর চেষ্টা করছি। এখানে প্রথম পাতা, সরকারি কর্মচারীদের বেতন বাড়ছে সর্বোচ্চ দশ শতাংশ এবং এটি দু হাজার পঁচিশ জুলাই থেকেই কার্যকর করা হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সরকারি কর্মচারীরা আগামী পয়লা জুলাই থেকে মূল বেতনের দশ শতাংশ টাকা বেশি পাবেন। সাধারণভাবে সরকারি কর্মচারীদের পাঁচ শতাংশ বার্ষিক ইনক্রিমেন্ট বা বৃদ্ধি রয়েছে, এর সঙ্গে আরও পাঁচ শতাংশ যোগ হবে। সব মিলে তাদের বেতন বাড়ছে সর্বোচ্চ দশ শতাংশ। এবং এখানে এ বিষয়ে অর্থ বিভাগ সূত্রে যে বিষয়টি জানানো হয়েছে আমরা দেখানোর চেষ্টা করছি। বেতন বৃদ্ধির বিষয়ে একটি সারসংক্ষেপ তৈরির কাজ চলছে, দ্রুততম সময়ের মধ্যে তা অর্থ উপদেষ্টার কাছে উপস্থাপন করা হবে। এরপর অনুমোদনের জন্য যাবে প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর কার্যালয়ে। জুলাইয়ের মধ্যে সব কাজ শেষ করার আশা করেছে অর্থ বিভাগ। তো এখানে কিন্তু এ বিষয়ে স্পষ্ট তথ্য তুলে ধরা হয়েছে যে জুলাই মাসের মধ্যেই কিন্তু এই কাজ শতভাগ সম্পন্ন করা হবে এবং এটি পহেলা জুলাই থেকে আপনারা দশ শতাংশ বেতন বৃদ্ধি পাবে এবং এটি আপনারা চেক করতে পারবেন। এবং কিভাবে আপনারা চেক করবেন এ বিষয়ে আমরা অবশ্যই একটি ভিডিও নিয়ে আসব, আপনারা কমেন্ট করে জানাবেন। এবং সরকারি চাকরির যে কোনো সুযোগ সুবিধা, মহার্ঘ ভাতা, বেতন ভাতা বৃদ্ধি, এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। প্রতিনিয়তই সকল গুরুত্বপূর্ণ আপডেট ঘরে বসে জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।